শাকিরিন। আল্লাহ তাআলা প্রশংসা সবটুকুন আপনার জন্য আদায় করেছি। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার আমার ভাই মাওলানা মুস্তাফিজ রহমানী সাহেব সহ আয় আল্লাহ নেককার দিনদারদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আপনার গোলাম ব্যবসায়ীদেরকে নিয়ে হাত তুলেছি, যারা আপনার কাছে বড় প্রিয়। দেশ ছেড়ে হাজার হাজার কিলোমিটার দূরে প্রবাস জীবনে বুকের মধ্যে পাথর বেঁধে যারা বসে আছে, মনের কষ্টগুলা দুনিয়ার কাউকে বলতে পারে না, একা একা সহ্য করতে গেলে হাড় পর্যন্ত ব্যথা হয়ে যায়। আয় আল্লাহ, আজকে আপনার কাছে হাত উঠিয়েছে, আল্লাহ মেহেরবানি করে প্রবাসীদের কষ্ট আপনি দূর করে দেন আল্লাহ। এই প্রবাসে যারা আছি, প্রবাসে আসার পরে অনেকের মা দুনিয়া থেকে চলে গেছে, শেষবারের জন্য আর দেখতে পারে নাই, ভিসা জটিলতার কারণে শেষবারের মতো যেতেও পারে নাই। অনেকে বাপকে হারায় ফেলেছে, শেষবারের মতো যেতে পারে নাই। অনেকের মা বাবা দুজনকে হারায় ফেলেছে, প্রবাস থেকে যেতে পারে নাই। আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বাগান বানা। এখন তো আর কেউ ফোন দিয়ে বলে না, বাজান কবে বাড়ি আসবি, তোর জন্য কত রকমের খাবার দাবার রেখে দিয়েছি। ফোনটা দিয়ে বলে না, বাজান তোর শরীরটা কেমন? মা বাপের কথা বারবার প্রবাসীদের মনে পড়ে। আল্লাহ যাদের মা বাপ জীবিত আছে, অসুস্থ অবস্থায় আছে, আমার আম্মা সহ মাসুমের আম্মা অসুস্থ ছিল, আল্লাহ অনেকের মা অসুস্থ, ফোন দিলি বলে বাজান বাড়ি চলে আয়, তুই চলে যাওয়ার পর থেকে শরীর অসুস্থ হয়ে গেছে।
অনেকের বাপ অসুস্থ, ফোন দিলেই বলে বাপ রে আর কষ্ট করা দরকার নাই, বাড়ি চলে আয়। মেহেরবান মালিক, আমাদের মা বাবাকে হায়াতে তয়্যিবা দান করে দেন আল্লাহ। এত দূরে যারা আছে, অনেকের সন্তান বলে আব্বা কবে আসবেন, বুকের ভিতরে একটা মোচড় মেরে উঠে, বাজান প্রতিদিন তো আসতে মনে চায়, তোদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য কষ্ট করতেছি বাপ, আমি এত কষ্ট করি। যেই প্রবাসীদের হাড় ভাঙা ইনকাম, মেহেরবানি করে মালিক প্রবাসীদের সন্তানদেরকে, পরিবারকে জান্নাতি মানুষ হিসাবে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এখানে আমার সব ব্যবসায়ী ভাইয়েরা অনেক স্বপ্ন নিয়ে ব্যবসা দিয়েছে, অনেক কষ্ট করে ব্যবসা দিয়েছে। ব্যবসার ভিতরে আপনার হাবিব বলেছেন সব বরকত ব্যবসার ভিতরে। ব্যবসার ইনকামটা বড় হালাল, হালাল ভাবে হারাম বর্জন করে ব্যবসা করে নবীর সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, শহীদদের সঙ্গে, আল্লাহওয়ালাদের সঙ্গে জান্নাতি বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন মাওলায়ে করিম, যারা আমরা হাত তুলেছি আমাদের দেশের জন্য বড় মায়া লাগে। কত কত ছেলে মারা গেল, বুকে গুলি চালায়া ঝাঁঝরা করে দিল। আল্লাহ আপনি মেহেরবানি করে আমার দেশের উপরে খায়ের বরকত নাজিল করে। রব্বুল আলামিন মেহেরবান মালিক, দুনিয়ার জীবনে আসছি আবার চলে যাব, কালকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, বড় মায়া লাগতেছে। হায় আল্লাহ তাআলা, আবার কবে আসবো জানি না। এই পবিত্র ভূমি বিলাদুস শামে আমার যত বাঙালি ভাই আছে, আমার যত বোন আছে, প্রত্যেককে দিন মেনে নামাজি দিনদার আল্লাহওয়ালা বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, প্রবাসীদের যদি অসুস্থ শরীর হয়, মাথায় পানি ঢেলে দেওয়ার মতো কেউ নাই। ও আমার আল্লাহ, মেহেরবানি করে প্রবাসীদেরকে সুস্থতার নেয়ামত দান করে দিয়েন আল্লাহ। ব্যবসা বাণিজ্যে আয় ইনকামে বরকত দিয়ে আসমানি বালিয়া বালা মুসিবত আসমানে উঠায় নি, জমিনি বালা মুসিবত জমিনে দাফন করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, হঠাৎ একদিন চলে যেতে হবে, ডাক চলে আসবে, বিদায়ের ঘন্টা বেজে যাবে।
নামাজের সেজদায় যখন আছি, সুবহান রাব্বিয়াল আলা বলে বলে যখন আমার আল্লাহকে ডাকি, ও আমার মালিক, এমন একটা সময়ে তুমি আমাদেরকে ডাকটা দিয়ে দিও আল্লাহ। কোরআন তেলাওয়াতের সময়, জিকির আজকারের সময়, মেহনতে বের হয়েছি এমন সময়, ইমানের পথে সাবেত আছে এমন সময়, আল্লাহ আপনি আমাদেরকে আপনার হাবিবের মদিনাতুল মুনাওয়ারায় ডাকটা দিয়েন আল্লাহ। জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।